আম গাছের আঁকাবাঁকা গোড়া দেখতে যেমন অদ্ভুত, এর সাথে জড়িয়ে আছে গা শিউরে ওঠা কিছু লোককাহিনী। আজকে তোমাদের চারটি লোককাহিনী বলবো, একটি মনোযোগ দিয়ে শুনে বলবে কোন গল্পটি তোমার বেশি ভালো লেগেছে। ভূতের আস্তানা। গ্রামে বলা হয় এমন আঁকাবাঁকা গোড়ার নিচে নাকি ভূতেরা থাকে। রাতের বেলা পাতার মর্মর শব্দ, হঠাৎ ছায়া, সবই ভূতের খেলা। অনেকে নাকি এই গাছের তল দিয়ে হাঁটতেও সাহস করে না। এ জায়গাটা একটু ভাবো, ভয় কি আমাদের কল্পনা নাকি সত্যি সত্যি কিছু লুকোনো আছে? Every legend has a grain of truth. গোপন ধন। কথিত আছে জমিদারেরা তাদের ধন ভান্ডার মাটির নিচে পুঁতে রাখতো আর চিহ্ন হিসেবে লাগাতো এমন আঁকাবাঁকা আম গাছ। আজও কেউ কেউ বিশ্বাস করে এর শিকড়ের নিচে সোনারত্ন ঘুমিয়ে আছে। এ জায়গাটা একটু ভাবো তো, লোভই কি লোককাহিনীকে বাঁচিয়ে রাখে? Curiosity killed the cat. রক্ষক গাছ। কিছু গ্রামে এটাকে অদৃশ্য রক্ষক বলা হয়। গ্রামের বিপদ এড়াতে মানুষ গাছের গোড়ায় প্রদীপ জ্বালিয়ে মানত করে। বিশ্বাস, গাছ যতদিন বাঁচবে ততদিন গ্রামও নিরাপদ। এ জায়গাটা একটু ভাবো তো, মানুষের বিশ্বাসই কি রক্ষা কবচের আসল শক্তি? Faith can move mountains. প্রেমের কাহিনী। একটি কাহিনী আছে, এক তরুণ তরুণীর প্রেম সমাজ মেনে নেয়নি। তারা এই গাছের নিচে শেষবার মিলিত হয়েছিল। তারপর থেকে গাছের শিকড় নাকি জট পাকিয়ে গেছে আর গাছগুলো আঁকা বাঁকা হয়ে গেছে তাদের অসমাপ্ত প্রেমের প্রতীক হয়ে। এ জায়গাটায় একটু ভাবো, ভালোবাসা কি সত্যি বৃক্ষেও ছাপ ফেলতে পারে? Love leaves a mark no time can erase. এই ভিডিওটি যদি তোমার মন ছুঁয়ে যায় তবে আমার সাথে কানেক্ট হয়ে যাও, কারণ প্রতিদিন দুপুর দুটায় আমি এমনই জীবন ঘনিষ্ঠ ও উপকারী ভিডিও আপলোড করি। জানার না জানার মাঝে মাঝে যেটুকু বিস্ময়, সেইখানে থাকো, তোমার কথা বন্ধু শিরিনের গল্পে থাকো। আর আজকের গল্পটি কারো জীবন বদলে দিতে পারে, এমনকি কখনো প্রয়োজন হতে পারে তোমারও। তাই সেভ করে রাখো এবং শেয়ার করে দাও প্রিয় আপনজন। Stay with Voice of Shirin, where your soul finds its home.